আমি এসে গেছি মোহনগঞ্জ পানের হাটে। বেলা বাড়ার সাথে সাথে পানের আমদানিও বেড়েছে, যার কারণে বাজারে একটা ব্যাপক প্রভাব পড়েছে। তারপরেও আমরা সরাসরি পান চাষি এবং ব্যাপারীদের সাথে কথা বলবো, আজকের বাজার রেট আপনাদের জানিয়ে দেব। চলুন যাওয়া যাক। এখানে এক ব্যাপারী ভাই পান কিনছেন, একটু আমরা ভিডিও করার চেষ্টা করছি। ভাই, পানের বাজার কেমন ভাই আজকে?
আরে কোন হুলের পানের দামে নিচ্ছে না, হুলের ভিডিও
ভিডিও এই চলে যান, ভিডিও পান নিতে আল্লাহ কে পান নিবে আপনার পান?
মুখ খারাপ করা মুখ খারাপ করা আমরা।
পানটা কে নিবে আপনার পান?
এই আমার সাথে কথা বলেন।
টাকা দা পান বিক্রি হচ্ছে
চাষি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, পানের বাজার কেমন?
পানের বাজার দেশের বর বেশি হয়ে গেছে,
খুব কম।
জি,
আমদানি বেশি হয়ে গেছে, এক্ষেত্রে পানের দাম স্থিতিশীল, কিন্তু অন্যান্য বছরের তুলনায় পানের দাম কম, মেলা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, গঠনমূলক একটা বুঝ দেওয়ার জন্য ধন্যবাদ। এখানে পান বেচা কেনা হচ্ছে।
এটি পান বেচা পানালারে মার্গের মধ্যে যাচ্ছে, ভিডিও করে কি করবেন? পানালারে মার্গের মধ্যে যাচ্ছে, ভিডিও করে কি করবেন?
ভাই, পানের দাম কেমন হচ্ছে এটা?
উলার টাকা হয়তো উলার টাকা ভাই
এটার দাম কত হলো এটা, এই পানটার?
হয়নি ভাই, ঘুরলে 40 টাকা বিড়া, তাহলে কি করে বরসালা?
40 টাকা বিড়া বলতেছে না, 1280 টাকা দেওয়ার। পানের দাম কত হচ্ছে ভাই এটা?
1100 বলেছি।
1100 না?
আমরা বাইরে থেকে শোনেন, আমি বলি, আমরা আসসালামু আলাইকুম
ভাইয়া একটু কথা বলি। ওয়ালাইকুম সালাম। ভাই, পানের বাজার কেমন চলছে আজকে?
ভাই। পানে বাজার আজকে ভালো ভাই, কালকের থেকে আজকে বাজার ভালো আছে।
কালকের চেয়ে আজকে একটু ভালো না?
জি ভাই।
এই পানটা কেমন দাম হচ্ছে এটা?
এটার দাম করছে 20 টাকা বিড়ে। এটা আপনার 20 টাকা, 18 টাকা, 22 টাকা এমন দাম করছে। উনি 25 টাকা হলে বিক্রি করবে পানটা, উনি 25 টাকা হলে বিক্রি করবে পানটা।
18।
আমি দাম করছি 18 টাকা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, জি, তাহলে বাজারে একটু ভালো মনে হচ্ছে।
জি, কালকের থেকে আজকে অনেক ভালো ভাই।
লাগাও, কামাই খাবে।
ভাই, পানের দাম কত হচ্ছে এটা?
10 টাকা বিড়া চাইলাম, এখন বলবে কত?
ভাই বলেন একটু দেখি।
80 টাকা পাওয়া হবে, 80।
ভাই একটু ভিডিও চলছে, একটু ক্লিয়ার, মানে যেটা আসল দাম সেরকমই বলেন।
4 টাকা বিড়া।
ভাই, পানের বাজার কেমন চলছে আজকে?
বাজার মোটামুটি ভালো,
গত দিনের চেয়ে ভালো না?
গততে একটু ভালো।
ও আচ্ছা ভাই, ভালো ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
ফেলে দেন।
মোহনগঞ্জ পানের হাট থেকে আজকে পানের আপডেট জানিয়ে দিলাম। যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিবেন। আর নতুন নতুন কি কি আপডেট চাচ্ছেন সেই ক্ষেত্রে কমেন্টে আমাদের জানাবেন, আমরা সেই ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।